প্রিয় দর্শক, সকাল সন্ধ্যায় মাত্র তিনবার করে এই মূল্যবান দোয়াটি পাঠ করুন, ইনশাআল্লাহ হাজার সমস্যার সমাধান হয়ে যাবে। জটিল থেকে জটিল বিপদ পেরেশানি আলা বালা মুসিবত থাকলে আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত এই দোয়ার বরকতে দূর করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনার হালতকে আল্লাহ রাব্বুল আলামিন সঠিক করে দেবেন। প্রিয় দর্শক, হালত সঠিক করে দেওয়ার মতলব হচ্ছে আপনি যদি কোনো বিষয়ে পেরেশান থাকেন, হতে পারে সেটা ব্যবসা সংক্রান্ত, হতে পারে আপনি কোনো বিষয়ে পেরেশান আছেন টাকা পয়সার লেনদেনের ব্যাপারে, অথবা কেউ আপনার টাকা পরিশোধ করছে না, আপনি তার কাছে টাকা আদায়ের জন্য যাচ্ছেন কিন্তু আপনাকে সে ঘোরাচ্ছে, আপনাকে পেরেশানির মধ্যে ফেলে রেখেছে, কিছুতেই কোনোভাবেই আপনি আপনার পাওনা টাকা আদায় করতে পারছেন না, অথবা বেচা কেনা সংক্রান্ত কোনো বিষয়ে আপনি পেরেশান আছেন। প্রিয় দর্শক, পারিবারিক সংক্রান্ত কোনো বিষয়ে আপনি পেরেশান আছেন। তো প্রিয় দর্শক, আপনি যদি কোনো বিষয়ে পেরেশান থাকেন, দোয়াটি পাঠ করুন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সব পেরেশানিকে তিনি দূর করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটি আপনি কিভাবে পড়বেন, এর সঠিক পদ্ধতি কি, ইনশাআল্লাহ আজকের ভিডিওতে আমি বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করে দেব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি পাঠ করলে মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ পাক পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। অভাব থাকবে না, অনটন থাকবে না, রিজিক বৃদ্ধি হবে, বরকত হবে, আয় উন্নতি হবে ইনশাআল্লাহ। ঋণের বোঝা যদি আপনার মাথায় থাকে সেটাও পরিশোধের ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। এতটাই পাওয়ারফুল এবং উপকারী এই দোয়া। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে তিনি বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আম্মান ইউজিবুল মুস্তাররা ইযা দাআহু ওয়া ইয়াকশিফুস সুআ। আল্লাহ পাক বলছেন, যখন কোনো বিপদগ্রস্ত ব্যক্তি, যখন কোনো পেরেশান হাল আমার কোনো বান্দা ও বান্দি যখন আমাকে ডাকে, তো তার ডাক আল্লাহ ছাড়া কে শোনেন? অর্থাৎ আল্লাহ ছাড়া তার পেরেশানিকে কে দূর করে দেন? কে বিপদকে দূর করে দিয়ে তাকে স্বস্তি দেন, তাকে বাঁচান? আল্লাহ পাক বলছেন, আল্লাহ ছাড়া কেহই তার বিপদকে, তার পেরেশানিকে, তার সমস্যাকে সমাধান করে দিতে পারে না। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বিপদগ্রস্তর ডাককে, দোয়াকে তিনি শোনেন এবং সাথে সাথে তিনি তার ডাকের জবাব দিয়ে দেন, অর্থাৎ তার বিপদ হতে মুক্তি দিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এক হাদিস শরীফের মধ্যে এসছে, কোনো বিপদগ্রস্ত ব্যক্তি যখন আল্লাহ পাককে ডাকে তো আল্লাহ পাক এটা দেখেন না যে আমার ওই বিপদগ্রস্ত বান্দা কাফের, মুশরিক না মুমিন, আল্লাহ পাক এটা দেখেন না। আল্লাহ পাক শুধু দেখেন সে আমাকে ডেকেছে, বিপদে পড়ে সে আমাকে ডেকেছে রক্ষার জন্য, উদ্ধারের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে দেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা তো মুসলমান, আমরা তো মুমিন, আল্লাহ পাকের বিশ্বাসী বান্দা। সুতরাং আমরা যদি কখনো কোনো সময় পেরেশানির মধ্যে পড়ি, বিপদের মধ্যে পড়ি, আমাদের যদি একাধিক সমস্যা থাকে, ইনশাআল্লাহ আল্লাহ পাকের কাছে দোয়া করলে, আল্লাহ পাকের সন্তুষ্টির উদ্দেশ্যে আমরা যদি দোয়া করি, যে দোয়া মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে পড়তে বলেছেন, ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ পাক কবুল করবেন এবং সমস্যার সমাধান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অন্য এক হাদিসে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে সাবাকাত রহমাতি আলা গাযাবি, আমার রাগ আমার ক্রোধের ওপরে আমার রহমত বিজয় লাভ করেছে। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ আমার রহমতের তুলনায় আমার গজব, আমার আযাব হচ্ছে ছোট। প্রিয় দর্শক, বিষয়টা শয়তান ইবলিস ভালোভাবে জানতো, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যখন অত্যন্ত রেগে গিয়েছিলেন সেই সময়ে শয়তান ইবলিস দোয়া করেছিল, কারণ সে জানে আল্লাহ পাক যতই তিনি রাগান্বিত হন কিন্তু তিনার রহমত এর চাইতে অনেক বড়। তিনার কাছে যদি এই রাগান্বিত অবস্থায় চাওয়া হয় তবুও তিনি কবুল করে নেন। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের সামনে শয়তান ইবলিস আল্লাহ পাকের হুকুমকে অমান্য করেছিল, বিদ্রোহ ঘোষণা করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত রেগে গিয়ে তিনি বলেছিলেন, মরদুদ, অভিশপ্ত, আমার দরবার হতে তুই বেরিয়ে যা। এই কঠিন পরিস্থিতিতে শয়তান ইবলিস আল্লাহ পাকের কাছে দোয়া করেছিল, আল্লাহ পাক সেই দোয়া কবুল করে নিয়েছিলেন। প্রিয় দর্শক, তো আল্লাহ রাব্বুল আলামিনের গজব আযাব হতে তিনার দয়া, তিনার রহমত অনেক অনেক বড়, অনেক অনেক বেশি। সুতরাং আমরা মুমিন, আমরা হচ্ছি তিনার বান্দা। আমরাও যদি দোয়া করি অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোয়াকে তিনি কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। শয়তান ইবলিসের দোয়াকে যদি আল্লাহ পাক রাগান্বিত অবস্থায় কবুল করে নেন, তাহলে আমাদের দোয়া কেন তিনি কবুল করবেন না?
অবশ্যই তিনি কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। কেননা বান্দা যখন আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ পাক সেই দোয়াকে প্রত্যাখ্যান করতে তিনি লজ্জাবোধ করেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন কঠিন পরিস্থিতিতে, কঠিন পেরেশানিতে দোয়াটি পাঠ করুন, ইনশাআল্লাহ পেরেশানি দূর হবে, হাজার সমস্যার সমাধান হয়ে যাবে। দুনিয়াতে আপনি বড় সুখী হবেন ইনশাআল্লাহ। সুখ শান্তিপূর্ণ জিন্দেগি আল্লাহ পাক আপনাকে দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন সেই মূল্যবান দোয়াটি আমরা জেনে নেই এবং আমরা কিভাবে কোন নিয়মে দোয়াটি পাঠ করব সেটাও আমরা সঠিকভাবে জেনে নেই। প্রিয় দর্শক, দোয়াটি যখন আমরা পাঠ করব তখন প্রথমে আমরা একবার দরুদ শরীফ পাঠ করে নেব। প্রিয় দর্শক, যে দরুদ শরীফটি আপনার জানা আছে সেই দরুদ শরীফটি আপনি পাঠ করে নেবেন। তবে একটি দরুদ আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এই দরুদ শরীফটিও আপনি পাঠ করতে পারেন। প্রিয় দর্শক, দরুদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। একবার পাঠ করবেন, এরপর মূল দোয়াটি আপনি পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, যখন পাঠ করবেন তখন তিনবার পাঠ করবেন। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা রাহমাতাকা আরজু ফালা তাকিলনি ইলা নাফসি তরফাতা আইনিন ওয়া আসলিহ লি শাআনি কুল্লাহ লা ইলাহা ইল্লা আনতা। প্রিয় দর্শক, এই দোয়াটি আপনি তিনবার পাঠ করে নেবেন। সুন্দরভাবে পাঠ করবেন, ধীর স্থিরভাবে পাঠ করবেন, ইখলাস এবং আন্তরিকতার সহিত দোয়াটি আপনি পাঠ করবেন। ইনশাআল্লাহ সুন্দরভাবে আপনার আমল সম্পন্ন হবে এবং আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের বরকতে, এই দোয়াটির বরকতে আল্লাহ পাক আপনার জিন্দেগির হার সমস্যার সমাধান করে দেবেন ইনশাআল্লাহ। যত ধরনের পেরেশানি আছে আল্লাহ পাক সব দূর করে দেবেন ইনশাআল্লাহ। দুনিয়াতে আপনাকে সুখী করবেন, ধনী করবেন, আল্লাহ পাক আপনাকে মালামাল করে দেবেন ইনশাআল্লাহ। এবং পরকালের জিন্দেগিতেও ইনশাআল্লাহ আপনাকে নাজাত দান করবেন। প্রিয় দর্শক, দোয়াটি পাঠ করুন, আল্লাহ পাকের উপরে ভরসা রাখুন এবং আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকাম অর্থাৎ ফরজ ওয়াজিব যেগুলো আছে সেগুলো আপনি পাবন্দির সহিত করতে থাকুন, আমল করতে থাকুন ইনশাআল্লাহ। অবশ্যই অল্প সময়ের মধ্যেই আপনি এর ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ।